আজকে দেখাবো শহরের মধ্যে একেবারে উন্মুক্ত একটি জায়গা যেখানে বিকেল বেলা পরিবার, বন্ধু বান্ধব নিয়ে সময় কাটানো যায়। এটার লোকেশন পরে জানাচ্ছি, আগে বলি এখানে কি কি আছে। এটা একটি সিডিএ কর্তৃক বরাদ্দ দেয়া প্লট, যেটি নিয়ে পরিবেশ অধিদপ্তরের বড় ধরনের অবজেকশন রয়েছে। যাই হোক, ওসব কথা না বলি। এখানে পাহাড়, সমতল, বাগান, ফুডকার্ট সব মিলিয়ে একা পার্ক বলা যেতে পারে। আমি উপর থেকে এই সিঁড়ি দিয়ে নেমে দেখলাম নিচে একটা ঝিরি পথ রয়েছে যেটা একটা লেকে গিয়ে মিলেছে। এই ছেলেটা সাইকেল নিয়ে উঠে গিয়েছে একা। পাহাড়ের উপরে কাশফুল ফুটেছে, এছাড়া আরও অনেক বনাফুল। উপর থেকে নিচের দৃশ্য অনেক সুন্দর, আমি ইরফান ভাই উপভোগ করছিলাম। এই দিক দিয়ে আরও উপরে উঠা যায়, পাশে গুহার মতো জায়গা, এখানে ক্যাম্পিংও করা যায়, তবে সিকিউরিটি কেমন সেটা নিয়ে প্রশ্ন আছে। এটা একটি মাটির দেয়ালিকা বলতে পারেন, যে যার মতো এঁকেছে, হয় প্রিয়জন প্রিয়দলের নাম লিখেছে খুশিতে ঠেলায়। একদম খাড়া পাহাড়, পা পিছলে পড়লে রক্ষা নাই। যাই হোক, এখন বলি লোকেশনটা কোথায়। এটা ফিরোজশাহ মিনার থেকে একটু সামনে আসলে সি ওয়ার্ল্ডের গেইটের পাশেই বট গেইট, Lake city আবাসিক। ডেসক্রিপশনে লোকেশন দেয়া থাকবে। আমরা নেমে যাচ্ছি, দুটো বাচ্চা মেয়ে টুকটুক করে উঠে যাচ্ছে।
এখানে ক্রিকেট ফুটবল খেলার ভালো জায়গা আছে। এখানে মোর মোটরসাইকেল বড়ই গাছের নিচে এক ঘন্টা দাঁড়িয়ে আছে আমার অপেক্ষাতে। ঝালমুড়ি খেতে আসলাম, এরপর চা খেতে খেতে আড্ডা দিব। বিদায় নিচ্ছি আজকের মতো।